আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে সন্তান না জন্মানোর তদবির। অর্থাৎ কাউকে যদি আপনি বন্ধা করে রাখতে চান তাহলে এই তদবির প্রয়োগ করতে পারেন। এই তদবির প্রয়োগ করার ফলে সেই মহিলা বা স্ত্রীলোক বন্ধা হয়ে যাবে, সে আর বাচ্চা কোনোদিন প্রসব করতে পারবে না। এটা খারাপ একটা বিদ্যা, তবে এটা এইভাবেও প্রয়োগ করা যায়। মনে করেন আপনার বাচ্চা কাচ্চা দুই তিনটা হয়েছে, এখন আর আপনি চাচ্ছেন না, তখন আপনি আপনার স্ত্রীকে বা আপনি এটা করে আপনি নিজে থেকেই এটা বন্ধ করে রাখতে পারবেন। আর যদি এটা অন্য কোনো কারো বাচ্চা হয় না, এটা তার উপর প্রয়োগ করেন, তাহলে সে আর কোনোদিনও মা হতে পারবে না। সুতরাং খারাপ উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না। তো ঘৃণিত একটা বিদ্যা, চাইলে ভালোভাবে প্রয়োগ করা যায়, খারাপভাবে আমরা না যাই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আপনাকে এটা জাফরান কালি দ্বারা পানের উপর লিখতে হবে। যেভাবেই হোক কোনো মতে আপনাকে লিখবেন। লেখার পর আপনাকে সেই পানটা যদি ওই মহিলা বা স্ত্রী লোককে কোনোভাবে খাইয়ে দিতে পারেন, তাহলে সে ওই দিন থেকে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। যতই ডক্টর দেখাক বা যাই কিছু করুক না কেন, কোনো ক্ষেত্রেই লাভ হবে না, কোনো ক্ষেত্রেই কিছু করতে পারবে না, সে আর কোনোদিনও বাচ্চা প্রসব করতে পারবে না। তো আমি আগেই বলছি এটা অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না। আমি এটা চাইলে ভালোভাবে প্রয়োগ করতে পারেন আপনারা। একান্ত প্রয়োজনে আমাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে কাজ করিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।